আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আজকের যে আমরা নিয়ামত সম্পর্কে জানব, আমাদের সকলেরই পরিচিত, তা হচ্ছে আঙ্গুর। আঙ্গুর অনেক প্রকার রয়েছে। আজকের জানবো আমরা ছোট আঙ্গুর সম্পর্কে। আল্লাহ তাআলার এই নিয়ামত, আল্লাহ তাআলার এই নিয়ামত রাজির মধ্যে একটি নিয়ামত। আঙ্গুরের মধ্যে কুদরতি উপাদান পাওয়া যায়, যার মধ্যে vitamin A, C, calcium, iron, potassium অন্তর্ভুক্ত, যা মানব স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এর ব্যবহারে না শুধু হাঁপানি রোগের চিকিৎসা করা যায়, বরং এতে অন্তর্ভুক্ত vitamin হাড়কে শক্ত করতে, মজবুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এক বিশেষ প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা বড় অন্ত্রের ক্যান্সার, হৃদরোগ, স্নায়বিক রোগ, ইনফেকশনের জন্য উপকারী। এছাড়া ত্বকের সৌন্দর্যকে বৃদ্ধি করে এই ছোট আঙ্গুর। আঙ্গুর এক উত্তম ঔষধ, যা না শুধু স্কিনকে কোমল করে, বরং যা চেহারা তরতাজা রাখে। আঙ্গুরে কিছু বিশেষ প্রকারের পুষ্টিতে ভরপুর হওয়ার কারণে আঙ্গুর দৃষ্টিশক্তি প্রখর হওয়ার ব্যাপারে উপকারী ফল। এটি খাওয়াতে বৃদ্ধ বয়সে অন্ধত্বের আশঙ্কা কম হয়ে থাকে। মিয়ামি ইউনিভার্সিটির গবেষণায় আঙ্গুর খেলে চোখের ক্ষতি থেকে বেঁচে থাকা যায়। আঙ্গুরের আরও অসংখ্য উপকারিতা রয়েছে। এজন্য এর সিজন যখন চলে আসে, আঙ্গুর যখন বাজারে পর্যাপ্ত পরিমাণে থাকে, তখন আঙ্গুর খাওয়াটা বেশ উপকারী ফল আমাদের জন্য। সেজন্য আমাদের উচিত আঙ্গুর বেশি বেশি খাওয়া আঙ্গুরের সময়। আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল রোগ ব্যাধি থেকে বেঁচে থাকা তৌফিক দান করুক। আমরা যদি আল্লাহ তাআলার নেয়ামত থেকে উপকার সাধন করতে চাই, তাহলে আল্লাহ তাআলার নেয়ামতগুলোর উপর আমাদের অ্যাপ্লাই করতে হবে, এগুলো ব্যবহার করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করা তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা এই নেয়ামত রাজি থেকে উপকার সাধন করা তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।